হাই গাইস, আসসালামু আলাইকুম।
আমি কিছু জানি না।
আচ্ছা, বলো তুমি বন্ধু।
আমি কিছু বুঝি না।
আচ্ছা।
ঘুরতে আসলাম নদীর পাড়ে।
আচ্ছা।
অন্তর পেল সান্ত্বনা।
আচ্ছা, তারপর?
তো যা বলছিলাম, আমরা এখন সবাই এসে পড়েছি, আর দেখা হবে আপনাদের সাথে এই নদীর পাড়ের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বিভিন্ন শর্ট ক্লিপসে।
আচ্ছা।
So be ready on it.
<laughs> Thank you বন্ধু।
হাই গাইস, এখন আমরা আছি জামালপুর জেলা মেলান্দহ থানা দাঁতভাঙ্গা ব্রিজের নিচেই। এইখানে তো প্রাকৃতিক দৃশ্যের এক সমারোহ, সুখ তো সব প্রাকৃতিক সুখ এখানেই সমাহিত আছে।
এখানে এসে দাঁড়ালে মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে এঁকে রেখেছে এক অনিন্দ্য সুন্দর ছবি। এই ব্রিজের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর, যেন গ্রাম বাংলার সব সৌন্দর্য একসাথে মিশে আছে।
চলছে বাসায় যাওয়ার মামা।
কেন?
চলো, যেতে হবে।
কেন যেতে হবে? না গেলে হয় না?
না।
কেন হবে না?
মাতৃ আদেশ, যে আদেশ অমান্য করার সাধ্য আর আমার নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারবেন, জামালপুরের অনেক কন্টেন্ট ক্রিয়েটর প্রতিনিয়ত এখানে ভিডিও বানিয়ে থাকে। আমরাও এখানে অনেক মজা করলাম, অনেক ভিডিও করছি, অনেক ফটোশুট করছি। আমরা ফটোগুলো দেখতে দেখতে আমরা এই ভিডিও থেকে বিদায় নিব। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।